শহীদ ধনঞ্জয় ত্রিপুরার 51তম শহীদান দিবস উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয় স্টুডেন্ট হেলথ হোমে।
পরিষদের অন্যতম সদস্য কমরেড কেশব দেববর্মা, ওনাকেও মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
অতীত হয়ে যায়। জনশিক্ষা সমিতির আন্দোলন চলতে থাকে। তারা প্রায় 400-র উপর স্কুল স্থাপন করেছে। সরকার থেকে কোনো পয়সা দেয়নি, একজন শিক্ষকের বেতন দেয়নি। গ্রামে ঘুরে ঘুরে জনশিক্ষা সমিতি তাদের পরিবারের মধ্যে যে ছেলেরা মেয়েরা 7, 8, 9, 10 পর্যন্ত পড়াশোনা করতে পেরেছে, তাদেরকে বাছাই করে নিয়ে স্কুলগুলো চালাবার চেষ্টা করেছে। স্কুল তৈরি করেছেন গ্রামের মানুষ, জঙ্গলে গেছেন, ছন কেটেছে, বাঁশ কেটেছে, নিজেরা মাথার ঘাম পায়ে ফেলেছেন, রক্ত জল করেছেন, নিজেরা স্কুল তৈরি করেছেন। তাদের ছেলে মেয়েরাই একটু লেখাপড়া যারা জানেন, তারাই সেখানে বিনা বেতনে এই গ্রামের ছেলেদের মেয়েদের তারা শিক্ষিত করার চেষ্টা করে। এরকম পরিস্থিতিতে রাজন্য শাসনে একজন আর্মির রিটায়ার্ড অফিসার, তিনি ত্রিপুরায় রাজাই তাকে এনেছিলেন, তিনি শিক্ষা দপ্তরের দায়িত্ব ছিলেন। তাদের সঙ্গে যখন জনশিক্ষা সমিতির নেতৃত্ব কথা বলেন, সরকার তো কিছু করছে না, আমরা করছি, এই স্কুলগুলোকে তো আমরা বাঁচিয়ে রাখতে চাই, আমাদের ছেলে মেয়েদের মধ্যে শিক্ষার আলো পৌঁছে দিতে চাই, কেন রাজন্য শাসন সেখানে কার্যকরী ভূমিকা নেবে না? তুমি লেখাপড়া জানো মানুষ।
পরিষদের অন্যতম সদস্য কমরেড কেশব।